পালিয়ে গেছেন শেখ হাসিনা, রেখে গেছেন আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ঋণ। এদিকে বাতিল হচ্ছে শেখ হাসিনার সাবেক মন্ত্রী এমপিদের লাল পাসপোর্ট। জানাবো স্বৈরাচারী ভূত প্রশাসন এখনো নাড়া দেওয়ার চেষ্টা করছে বললেন রিজভী। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনাকে ধরে এনে গণহত্যার বিচার করতে হবে বললেন মামুনুল হক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পালিয়ে গেছেন শেখ হাসিনা, রেখে গেছেন আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ঋণ। দুই হাজার আট সালে শেখ হাসিনা যখন ক্ষমতায় আসেন তখন Bangladesh এর ঋণের পরিমাণ ছিল মাত্র তেত্রিশ দশমিক ছয় ছয় বিলিয়ন ডলার। সম্প্রতি পাঁচই আগস্ট ছাত্র অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন তিনি। তার বিদায়ের সময় দেশের ঋণের বোঝা বেড়ে দাঁড়িয়েছে একশো ছাপ্পান্ন বিলিয়ন ডলারে। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ত্রিশে জুন পর্যন্ত Bangladesh এর মোট ঋণ পৌঁছেছে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকায়। এর মধ্যে অভ্যন্তরীণ ঋণ অষ্টাশি বিলিয়ন ডলার এবং বিদেশি ঋণ আটষট্টি দশমিক তেত্রিশ বিলিয়ন ডলার। এই বিশাল ঋণ Bangladesh এর অর্থনীতিকে কেমন প্রভাবিত করছে তা বোঝার জন্য প্রস্তাবিত বাজেটের দিকে নজর দিতে হবে। চলতি অর্থ বছরের বাজেটে সুদ পরিশোধের জন্য এক লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যা আট লাখ কোটি টাকার বেশি ব্যয়ের মধ্যে সর্বোচ্চ। অর্থনীতিবিদরা বিপুল ঋণের জন্য ব্যয় বৃদ্ধি ও মেগা প্রকল্পের দুর্নীতিকে দায়ী করছেন, যা রাজস্বের স্থবিরতার কারণ হয়ে দাঁড়িয়েছে। সরকারের তিন মেয়াদে মোট ব্যয় হয়েছে প্রায় চুয়ান্ন লাখ কোটি টাকা আর রাজস্ব আয় হয়েছে মাত্র সাঁইত্রিশ লাখ কোটি টাকা। ব্যয় দুই হাজার আট সাল থেকে দুই হাজার নয় সাল অর্থ বছরে চুরানব্বই হাজার কোটি টাকা থেকে বেড়ে দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে সংশোধিত বাজেটে সাত লাখ কোটি টাকা হয়েছে। Bangladesh এর রাজস্ব জিডিপি অনুপাত বর্তমানে প্রায় নয় শতাংশ, যা বিশ্বের অন্যতম সর্বনিম্ন। অর্থনীতিবিদরা জাতীয় রাজস্ব বোর্ডের সংস্কার উদ্যোগের অভাব, কর ফাঁকি এবং বিভিন্ন গ্রুপকে কর ছাড় দেওয়াকে এর জন্য দায়ী করেছেন। এছাড়া মেগা প্রকল্পের দুর্নীতি রাজস্ব ব্যয়ের ব্যবধান বাড়াচ্ছে বলেও তাদের মত। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন বলেন, মেগা প্রকল্পগুলোর অধিকাংশই দুর্নীতির কবলে। তিনি উল্লেখ করেন, পদ্মা সেতু Bangladesh এর নিজস্ব অর্থায়নে নির্মাণ করেছে, তবে কর্ণফুলী টানেল ও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য অর্থ বিদেশি উৎস থেকে এসেছে। তার মতে, ব্যয় বাড়িয়ে প্রকল্পে দুর্নীতি করা হয়েছে এবং প্রকল্প অপ্রয়োজনীয় উপাদান যোগ করা হয়েছে। South Asia Network on Economic Modelling এর নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান ঋণ বৃদ্ধির জন্য অভ্যন্তরীণ সম্পদ সচল করতে সরকারের ব্যর্থতাকে দায়ী করেছেন। তার মতে, গত এক দশক ধরে সরকার রাজস্ব আদায় বাড়াতে ব্যর্থ হয়েছে এবং বিদেশি অর্থায়নে মেগা প্রকল্পে দুর্নীতির কারণে প্রকল্প ব্যয় একাধিকবার বৃদ্ধি পেয়েছে। উন্নয়নশীল দেশ হিসেবে Bangladesh কে ঋণ নিতে হয়, কিন্তু শেখ হাসিনা সরকারের স্বল্প মেয়াদের ঋণের পাশাপাশি উচ্চ সুদে ঋণ নেওয়ার প্রবণতা ছিল। দীর্ঘমেয়াদী ঋণের দিকে নজর দেওয়ার প্রয়োজন ছিল।
বাতিল হচ্ছে শেখ হাসিনার সাবেক মন্ত্রী এমপিদের লাল পাসপোর্ট। Bangladesh এর সাম্প্রতিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা ও সাবেক মন্ত্রী এমপিদের নামে বরাদ্দ কূটনৈতিক পাসপোর্ট বাতিল করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে সরকার। দুই একদিনের মধ্যেই পতিত সরকারের সাবেক মন্ত্রী এমপিদের নামে ইস্যু করা লাল পাসপোর্ট বাতিল করতে আদেশ জারি করা হচ্ছে। লাল পাসপোর্ট বাতিল হলে যেসব সাবেক মন্ত্রী এমপির নামে ফৌজদারি অপরাধের মামলা আছে বা গ্রেফতার হয়েছে তাদের সাধারণ পাসপোর্ট পেতে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হতে পারে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। সেক্ষেত্রে আদালতের আদেশ পেলেই কেবল মিলবে সাধারণ পাসপোর্ট। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যে তার সরকারের কয়েকজন সাবেক মন্ত্রী এমপি গ্রেফতার হয়েছেন। কেউ কেউ গ্রেফতার এড়াতে সরকার পতনের আগেই বিদেশে পাড়ি দেন। ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্টধারী ছিলেন। Bangladesh ও ভারতের মধ্যে দু হাজার আঠারো সালে পনেরোই জুলাই স্বাক্ষরিত সমঝোতা অনুযায়ী সেই পাসপোর্টের সুবাদে তিনি অন্তত দেড় মাস কোনো ভিসা ছাড়া অনায়াসে ভারতে অবস্থান করতে পারবেন। গত পাঁচই আগস্ট ভারত যান তিনি। ভারতের আইন অনুযায়ী আর উনত্রিশ দিন দেশটিতে থাকতে পারবেন শেখ হাসিনা, যদি না এর মধ্যে সে পাসপোর্ট রিকভার্ড বা প্রত্যাহত হয়। তাই বর্তমান অবস্থান সম্পূর্ণ আইনসম্মত। ভারতের এক্ষেত্রে আলাদা করে কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন নেই। অন্যদিকে শেখ হাসিনার বোন শেখ রেহানা যুক্তরাজ্যের পাসপোর্টধারী, ফলে তিনি ভারতের অন্য অ্যারাইভাল ভিসা সুবিধা পাবেন। এই সুবিধায় তিনি যতদিন খুশি ভারতে থাকতে পারবেন। পাসপোর্ট অধিদপ্তর সূত্রে জানা গেছে, সাধারণ নতুন সরকার গঠন হলে মন্ত্রী এমপিরা সংসদের মেয়াদকাল অর্থাৎ পাঁচ বছরের জন্য কূটনৈতিক পাসপোর্ট পেয়ে থাকেন। সংসদের মেয়াদ শেষ হলেও পাসপোর্টের বৈধতা শেষ হয়ে যায়। তবে মন্ত্রী এমপিদের কূটনৈতিক পাসপোর্ট বাতিলের আদেশ এলে সাধারণত বাতিল করা হয়। এরপর Bangladesh এর নাগরিক হিসেবে যে কেউ সাধারণ পাসপোর্ট পাওয়ার অধিকার রাখেন। তবে কারো নামে যদি ফৌজদারি মামলা থাকে তবে তিনি সাধারণ পাসপোর্ট পাবেন না। সেক্ষেত্রে আদালতের নির্দেশনা থাকলেই কেবল তিনি সাধারণ পাসপোর্ট প্রাপ্ত হবেন। সাবেক পররাষ্ট্র সচিব শহীদুল হক বলেন, সংসদের মেয়াদ শেষ হয়ে গেলে বা সংসদ ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে কূটনৈতিক পাসপোর্টের বৈধতা শেষ হয়ে যায়। সাধারণত কূটনৈতিক পাসপোর্টধারীরা মেয়াদ শেষ হওয়ার পরে সেই পাসপোর্ট সারেন্ডার করে সাধারণ পাসপোর্ট নিয়ে থাকেন। স্বৈরাচারী ভূত প্রশাসন এখনো নাড়া দেওয়ার চেষ্টা করছে বললেন রিজভী। স্বৈরাচারী ভূত প্রশাসন এখনো বিভিন্ন জায়গায় নাড়া দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, যারা শেখ হাসিনার অনুশাসনের দূষর তারা কিভাবে প্রশাসনের মূল জায়গায় টিকে থাকে? যারা বঞ্চিত ছিল তাদের দ্রুত পদোন্নতি দিয়ে মাঠ পর্যায়ে পাঠানো হচ্ছে না কেন? এখনো এক গভীর চক্রান্ত চলছে বলে অনেকেই বিশ্বাস করে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে রিজভী বলেন, আমরা অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাই যত দ্রুত সম্ভব পদক্ষেপ নিন, কারণ শেখ হাসিনার ভূত, শেখ হাসিনার আত্মা এখনো তার সাজানো প্রশাসনের মধ্যে রয়েছে।
দ্রুত পদক্ষেপ নিয়ে সব জায়গা থেকে তার ভূতকে সরাতে হবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, উনিশশো একাত্তর সালে bangladesh স্বাধীন হয়েছিল। তারপর থেকে bangladesh কে কেউ কেউ নিয়ন্ত্রণে রাখতে চায়, আমাদের প্রতিবেশী দেশ তাদের হাতের মুঠোয় রাখতে চায়, কিন্তু এটা কি সম্ভব? সম্ভব নয়। জীবন দিয়ে যুদ্ধ করে রক্ত দিয়ে এক দেশের কাছ থেকে স্বাধীনতা পেয়েছে, অন্য রাষ্ট্রের কাছে বন্দী হতে নয়। একুশে আগস্ট গ্রেনেড হামলার প্রসঙ্গে বিএনপির মুখপাত্র বলেন, একুশে আগস্টের গ্রেনেড হামলা ছিল আন্তর্জাতিক একটি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের মূলে কি সেটা জানতে না দিয়ে এটাকে আওয়ামীকরণ করা হয়েছিল, যেন বিএনপির বিশেষ করে আমাদের দেশের নায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি এই গণ আন্দোলনে সংগঠিত করেছিলেন, তিনি ছিলেন শেখ হাসিনা এবং তার প্রভুদের টার্গেট। এটা ছিল শেখ হাসিনা তার প্রভুদের চক্রান্ত। আমরা এর তীব্র প্রতিবাদ জানিয়েছি। আমরা জানতাম জাতীয়তাবাদী শক্তিকে নির্মূল করার জন্য শেখ হাসিনা এবং তার প্রভুরা এটা করেছিলেন। শেখ হাসিনাকে ধরে এনে গণহত্যার বিচার করতে হবে বললেন মামুনুল হক। bangladesh খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলাম bangladesh এর সাবেক যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, ষোলো বছর আমাদের বুকে চেপে বসেছিল এক জালিম শাহী। মানুষ ভাবতে শুরু করেছিল এদের হয়তো নামানো সম্ভব না। তাদেরও বিশ্বাস ছিল তাদেরকেও নামাতে পারবে না। তারা মসনদকে জবরদখল করে বসেছিল। তাদের ইচ্ছা ছিল লাখো মানুষকে হত্যা করে হলেও শেখ হাসিনা ক্ষমতা চালিয়ে যাবেন। মামুনুল হক বলেন, শেখ হাসিনার বিচার বাংলার মাটিতে করতে হবে, তাকে ধরে আনতে হবে। সকল হত্যা ও গণহত্যার বিচার আমাদের আদায় করতে হবে। আমরা বলেছিলাম ভাস্কর্য করার দরকার নেই, আপনার পিতাকে আর জাতির সামনে অপমানিত করবেন না। একথা বলায় আমাকে গ্রেফতার করলেন, জাতীয় সংসদে আমাকে নিয়ে আক্রমণ করলেন, আমার বিরুদ্ধে রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান লেলিয়ে দিলেন। আমাদের কথা সেদিন মানলে আজ সারা দেশের লাঞ্ছনা তাদের বরণ করতে হতো না। তিনি আরো বলেন, আমি আজকে আমাদের প্রিয় ভাই মাওলানা ইকবাল সাহেবকে স্মরণ করছি। তার মৃত্যু আমাকে এত বেশি মর্মাহত করেছে, এটি আমার কারা জীবনের সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা ছিল। আমি সোনারগাঁও থানা ও বন্দর, গজারিয়া, রূপগঞ্জ ও আড়াই হাজার থানার ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি কৃতজ্ঞতা জানাই, যাতে অত্যাচার অবিচার অতিরিক্ত ছিল তাদের জন্য আল্লাহর রাসূল বলেছেন কোনো ক্ষমা নেই। সোনারগাঁয়ের শত শত মানুষের উপর নিপীড়নের জন্য চিহ্নিত কিছু মানুষ দায়ী, তাদের তালিকা করে তাদের অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। মামুনুল হক বলেন, এদেশের মানুষের সাথে কাজ করতে হলে তাদের হৃদয়ের আবেগ বুঝতে হবে। ইসলামের বিরুদ্ধাচরণ করে হয়তো ক্ষমতায় থাকতে পারবেন, কিন্তু ক্ষমতা চিরস্থায়ী হবে না। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট দেশ নতুন করে স্বাধীন হয়েছে। দিল্লিতে বসে কেউ যদি স্বপ্ন দেখে শাহজালালের bangladesh কে কেউ নরেন্দ্র মোদীর স্বার্থের বলি বানাবে, আমরা বলতে চাই রক্ত দিয়ে যেভাবে স্বাধীনতার নেতৃত্ব দেওয়ার পরে ফেসিবাদের জায়গা bangladesh এ হয়নি, bangladesh এর মানুষ কখনো ফেসিবাদকে মেনে নেবে না। তিনি আরো বলেন, এ সংগ্রাম জুলাই থেকে শুরু হলো, আগস্টে এসে এই সফলতা পরিণত হলো, কিন্তু এর দীর্ঘ ইতিহাস রয়েছে। এ সংগ্রামে অনেক ভাইয়ের রক্ত রয়েছে। দুই হাজার নয় সালে পিলখানায় সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজত ইসলামের নেতাকর্মীদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল। দুই হাজার একুশ সালে মোদির মতো নরখাতকের নিয়ে হেফাজত প্রতিবাদ জানিয়েছিলেন। এই অপরাধে পাখির মতো গুলি করে আমার ভাইদের হত্যা করেছিল। দুই হাজার চব্বিশ সালে নির্বাচনও দেখেছেন গোটা দেশের মানুষকে জিম্মি করে দিল্লির সহায়তায় ক্ষমতা টিকে থাকার চেষ্টা চালিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।